ছাব্বিশটা আয়াতকে বাদ দিতে হবে। কোরআনকে কেউ কোনোদিন মিথ্যা প্রমাণ করতে পারেনি, পারছে না, আগামী কালও পারবে না। কোরআনকে যদি কেউ মিথ্যা প্রমাণ করবো মনে করত, সব চাইতে ভালো সুযোগ একজনের ছিল, সেই পারত কোরআনকে মিথ্যা প্রমাণ করতে, তার নাম হচ্ছে আবু লাহাব। আমরা সকলে এই নামটা জানি। আবু লাহাব ইসলামের চরম দুশ্মন একজন, রাসূলের দুশ্মন। এই আবু লাহাব যদি মনে করত যে আমি কোরআনকে মিথ্যা প্রমাণ করে ছাড়বো, সেই পারত। সে যখন পারেনি, আজও কেউ পারছে না, আগামী কাল কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। তার সুযোগটা কেমন ছিল? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনে একটা সূরা নাযিল করেছেন, সূরাটার নাম হচ্ছে সূরা লাহাব। এই সূরাটা নাযিল হয় কখন? আবু লাহাবের মৃত্যুর দশ বছর পূর্বে। আবু লাহাবের মৃত্যুর দশ বছর পূর্বে এই সূরা নাযিল হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের বিরুদ্ধে আবু লাহাব যদি মনে করত, কোরআন বলছে আবু লাহাবের দুইটা হাত ধ্বংস হোক, আবু লাহাব যদি মনে করত যে আমি কোরআনকে মিথ্যা প্রমাণ করব, সে দশটা বছর সময় পেয়েছিল, সেই দশ বছরে দশ বছরের মধ্যে সে যদি মনে করত যে আমি কোরআনকে মিথ্যা প্রমাণ করব, তার একটা মাধ্যম ছিল, সে শুধু একবার যদি বলে দিত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে কোরআন মিথ্যা হয়ে যেত, কোরআন মিথ্যা হয়ে যেত। কিন্তু আবু লাহাব পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বারাতে এই কোরআনকে কোনোদিন মিথ্যা প্রমাণ করতে পারে না। কোরআন একজন একটা নির্বিচার নির্বিজাল কিতাব। তাই আমাদেরকেও এই সমাজকে যদি পরিবর্তন